দেখো ফ্রেন্ড, আমার ভাগিনী এসেছে, ভাগিনী এসেছে জলপা থেকে। আমি ওর জন্য একটা মোবাইল এনেছি, মোবাইলটা নিতে এসেছে, ওকে এখন দেবো। দেখো, বসো বসে দেখাও, দেখাও খুলে। কেমন লাগছে? খুশি লাগছে নাকি? হ্যাঁ, মজা লাগছে নি? ও খুলছে একটা একটা করে, দেখতে থাকো তোমরা। দেখো, এটা একটা Realme mobile, six G model. কেমন লাগছে? ভালো লাগছে? পছন্দ হয়েছে? ওকে, টেম্পার লাগানো আছে এখানে, ওটার সঙ্গে টেম্পার লাগানো আছে, টেম্পার লাগিয়ে দিয়েছে একবারে। তারপরে একটা হেডফোনও দিয়েছে। হেড দেখো হেডফোনগুলো। ওর ভাগ্য ভালো আছে, আমিও একটা কিনেছিলাম, আমারটাতে হেডফোন নেই, ওর এটাতে আছে। তোমরা দেখো, অনেক সুন্দর কিন্তু, ওর কালারটাও অনেক সুন্দর। পিছনে পিছন সাইড দেখাও। ও সব কিছু দিয়ে দিয়েছে, টেম্পার টেম্পার সব, চার্জার টার্জার সব দিয়ে দিয়েছে। ঠিক আছে, এটা তো সেম লাগে না এখন।